ভিন রাজ্যে বাঙালি হেনস্থার অভিযোগে এবার সরব হলেন Amartya Sen. কাউকে হেনস্থা করা হলে তাতে আপত্তি তোলার কারণ থাকবে। বাঙালি হন বা পাঞ্জাবি, কাউকে হেনস্থা করা উচিত নয়, সব মানুষকেই সম্মান দেওয়া উচিত, এমনই মন্তব্য করেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ।
যে কোনো ভারতবর্ষ এক যুক্ত দেশ, সেখানকার কোনো অঞ্চলের লোকেই অন্য কোনো অঞ্চলে হেনস্থা হচ্ছেন, সেটাতে আমাদের আপত্তি করার কারণ থাকবে। তা বাঙালি হোক, মাদ্রাজি হোক, পাঞ্জাবি হোক, যে কোনো জায়গা থেকেই সমস্ত দেশেই মানুষদের প্রথম কথা সব মানুষকেই সম্মান দেওয়া, আর বিশেষত স্বদেশী মানুষদের যে তাদের যে অধিকার আছে সেগুলো মূল্য স্বীকার করা। কিছু আলোচনা করার প্রয়োজন নেই, এটা আমাদের সংবিধান থেকে প্রথম থেকেই এটা পরিষ্কারভাবে বলা আছে যে ভারতীয় যারা তাদের সমস্ত ভারতবর্ষের উপরই একটা তাদের অধিকার আছে, এবং এটা শুধু একটা আঞ্চলিক অধিকার তা নয়।
বাংলা বলায় চাঁচলের পরিযায়ী শ্রমিকের পরিবারকে দিল্লিতে হেনস্থা করা হয়েছিল, এই অভিযোগ সামনে আসে। আর এবার চাঁচলের পরিযায়ী শ্রমিকের পরিবার মালদার চাঁচলে তাদের বাড়িতে ফিরে গেলেন। নিয়েছে পঁচিশ হাজার টাকা, জয় শ্রীরাম না বলায় লাথি মেরেছে পেটে, এরকম স্পষ্ট অভিযোগ করেছিল চাঁচলের পরিযায়ী পরিবার। দিল্লি পুলিশের বিরুদ্ধে অনেক কাগজে সই করিয়ে নেওয়ার অভিযোগ সামনে এসেছিল। অভিযোগ ভিত্তিহীন, সিসিটিভি ফুটেজ প্রকাশ করে দাবিও করে দিল্লি পুলিশ ও বিজেপি। কাল মালদার সেই পরিবারকে দিল্লি থেকে কলকাতায় এনে সাংবাদিক বৈঠক করে তৃণমূল কংগ্রেস। চাঁচলের পিরোজাবাদে বাড়িতে পরিযায়ী শ্রমিকদের পৌঁছে দিল জেলা প্রশাসন। পরিযায়ী শ্রমিকদের বাড়ি যান চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, চাঁচলের মহকুমা শাসক সাজিনুর পারভিনের বাড়িতে আপাতত কয়েকদিন নিরাপত্তায় থাকবে পুলিশ।
বাংলা কথা বলার জন্য আমাদেরকে শিকার হতে হয়েছিল। বাংলা কথা বললেই বাংলাদেশি বলে বাংলাদেশি বলে আমাদেরকে ধরেছিল। কাছ থেকে ওরা কেড়ে নিচ্ছিল, আমি দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম না। ওকে ছিঁড়াছিঁড়ি করতে যেয়ে ও পড়ে গেছিলো, মাথাটাতে লেগেছিলো, কানটাও ছিঁড়ে রক্ত বের হয়ে গেছিলো। সত্যি দেখাচ্ছে না তো, যেখানে আমাকে নিয়ে যাওয়া হয়েছে, যেখানে টাকা নেওয়া হয়েছে, যেখানে মারধর করা হয়েছে, ওই জায়গাটা ওরা নিয়ে এসছে নিয়ে আসছে না ক্যামেরাতে।
কোন জায়গায় দিদি নিয়ে যাওয়া?
মঙ্গলম হসপিটালের কাছে একটা নিঝুম জায়গা আছে পার্কের মতো, ওইখানে নিয়ে যাওয়া হয়েছিল। ওই জায়গাটা ওরা দেখাচ্ছে না।
আচ্ছা, কি করা হয়েছিল ওখানে নিয়ে গিয়ে?
ওখানে যেয়ে আমাদেরকে মার মারাধরা করা হয়েছিল, পয়সা চেয়েছিল। আমার স্বামীকে বারবার ডাকছিল, আমি ডাকিনি, তার জন্য আমাকে মারা মেরেছিল।
কত টাকা নেওয়া হয়েছিল?
পঁচিশ হাজার টাকা নিয়েছিল।
কজন ছিল তারা?
ওরা চারজন ছিল, দুজন মহিলা দুজন পুরুষ।
নিজেদেরকে পুলিশ পরিচয় দিচ্ছিল?
হ্যাঁ, ওরা বলছিল আমরা পুলিশের লোক।
কোন ড্রেসে ছিল?
সিভিল ড্রেসে ছিল ওরা।
থানাতে নিয়ে যেয়ে আমাদেরকে তিনজনকে তিন জায়গায় করে দিয়েছিল, কারোর সাথে কাউকে দেখা করতে দিচ্ছিল না। আমরা অনেকটা ভয় পেয়ে গেছিলাম, যেহেতু অনেকটা ওরা অত্যাচার করছিল, কারোর সাথে কাউকে দেখা করতে দিচ্ছিল।
আপনাকে
অনেকগুলো অনেকগুলো কোথায় কোথায় সাইন করেছে হিসাব নাই, আর ওরা বলছিল না কিসে সাইন করাচ্ছে।
জোরপূর্বক সই করানো হয়েছে। সই না করলে কেন কি বলেছিল?
অনেকগুলো সাইন না করলে জেলে ভরে দিবে আমাদেরকে ওরা, আমার স্বামীর সাথে দেখা করতে দিবে না, শাশুড়ির সাথে দেখা করতে দিবে না।
সই না করলে
কাগজগুলো কি ভাষায় লেখা ছিল দিদি?
হিন্দি ভাষা, ইংলিশ ভাষা এরকম লিখেছিল ওরা যেরকম না।
আপনারা সেটা বুঝতে পারেননি যে কি লেখা।